আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলো আমাদের সেই মাহেন্দ্রক্ষণ, সেই দিন যেটা নিয়ে আমরা গত 3 মাস ধরে প্ল্যানিং করছিলাম। তো আজ ছিল আমাদের 25 বছর পূর্তি রজত জয়ন্তী ও 2000 ব্যাচের পূর্ণমিলনী অনুষ্ঠানের ফাইনাল প্রোগ্রাম। তারিখ ছিল 9 জুন 2025। আমরা এটা প্ল্যান করি আজ থেকে 3 মাস আগে, 2 মাস আগে, রোজার সময়। তো এটা এর আগেও প্ল্যান করা হয়েছিল, বাট রোজার সময় ফাইনালি আমরা ডিসকাস করি যে না, এই প্রোগ্রামটা আমরা কোরবানিতে করব। সো যেই কথা সেই কাজ, সবাই মিলে ডিসিশন নিয়ে একের পর এক আয়োজন, এবং গত 7-8 দিন ধরে এই প্ল্যানগুলো, প্লাস হচ্ছে গত 2 মাস ধরে 1.5 মাস ধরে কালেকশন থেকে শুরু করে সবাইকে বলা, সবাইকে জানানো, পুরো লালমনিরহাট জুড়ে মাইকিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ব্যানার, পোস্টার, তো এই কাজগুলো করা হয়েছে। তো এখানে আসলে অনেকেই কাজ করেছে নিজের মতো করে। আমাদের বন্ধুরা, এদেরকে আসলে যতই ধন্যবাদ দিই এটা অনেক কম হয়ে যাবে। তো আমি পরবর্তীতে অনেকের নাম বলবো, তো এটা পরে বলছি। তো সবাই যথেষ্ট এনজয় করতেছিল। আমরা খুব সকালে চলে আসি, একদম সকালে আমাদের টাইমিং ছিল 8টার সময়। 8টার দিকে প্রোগ্রাম শুরু হবে। দেখেন সবাই কেমন মজা করছে। অনেক গরম ছিল, এরপরেও কেউ থেমে থাকেনি। সারাদিন ধরে তারা অনেক ধরনের মজা, আনন্দ, প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম, নাচানাচি সবকিছুই করেছে। সো এটা একটা মিলন মেলায় পরিণত হয়েছিল। দীর্ঘ 25 বছর পর আমরা সবাই একসাথে হতে পেরেছি। অনেককেই 25 বছর পর দেখলাম। তো সকালে আমাদের মেইন প্রোগ্রামে ছিল হচ্ছে র্যালি। র্যালিটি ও বলে রাখা ভালো, আমরা এই প্রোগ্রামটি করি লালমনিরহাট সরকারি কলেজে। তো সরকারি কলেজে আমরা হচ্ছে অডিটোরিয়ামের প্রোগ্রামটা করব। তো এটা সারাদিন ব্যাপী আমাদের এটা বুকিং দেওয়া ছিল। তো সকালে আমরা র্যালি শুরু করি সরকারি কলেজ থেকে শুরু করে মিশন মোড় পর্যন্ত ঘুরে আসে। দেখেন ছেলেপেলে ড্রামের সাথে সাথে অনেক বেশি এনজয় করছে। আসলে সবাই ভুলে গিয়েছিল যে আমরা আসলে 25 বছর মনে হয় এগিয়ে চলে গেছি। তো এখানে সব স্কুলের বন্ধুরা ছিল এবং শুরুতে আমরা সেই স্কুলের মতো জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমাদের প্রোগ্রামটি শুরু করলাম।
প্রোগ্রামের জন্যই কেক আনা হয়েছিল, অনেক সুন্দর একটি কেক। তো কেকটি আমরা কেটে প্রোগ্রাম উদ্বোধন করব। সেই সাথে আমরা জেলার যে এসপি ছিল ওনাকে ইনভাইট করি, উনি এসে কেক কেটে আমাদের প্রোগ্রামটি উদ্বোধন করেন। সাথে ছিল আমাদের বন্ধু বান্ধব সবাই, তাদের বাচ্চারা। তো প্রোগ্রাম শুরু হয়ে আমরা ইনভাইট করেছিলাম আমাদের সরকারি উচ্চ বিদ্যালয়ের দুজন টিচার আমাদের এবং মিশন স্কুলের একজন টিচার। স্যাররা এসে আমাদেরকে সময় দিয়েছেন, তাদের অনেক সুন্দর কথাগুলো আমাদেরকে বলে গেছেন, আমাদের জন্য দোয়া করে গেছেন। আমাদের অ্যারেঞ্জমেন্টটা ছিল অনেক সুন্দর। মাঝখান দিয়ে আমি একটু উঠলাম, উঠে একটু স্মৃতিচারণ করলাম।
তো আমাদের বন্ধু ছিল চিকা, সরি কনক, ও কোনো কারণে তবারক স্যার বলেছে স্যার ওরা তো ভিডিও গেম খেলতে গেছে, এবং তবারক স্যার ওটা মাথায় ছিল, স্যার পঞ্চম মিনিটের পরে স্যার দাঁড়ায় ছিল।
আমার ছেলে ভিডিওটা করেছে, তো সামনে একজনের মাথা ছিল, সে খেয়ালই করেনি হয়তোবা।
আমার সাথে বাঁধন অতুল ছিল, তো আমরা ভিডিও গেম খেলে তো জাস্ট স্কুলে গেটে থেকে দেখি যে
তো আসলে অনেক কিছু মনে পড়ছিল, অনেক স্মৃতি মনে পড়তেছিল,
এবং কনক ছিল, আরো ছিল আর কি, যারা কথাটা লাইন
যেগুলো বলে শেষ করা যাবে না। তো আমি দুটো স্মৃতি শেয়ার করেছি।
দুটো স্মৃতি বলবো আর কি, এইটা একটা। তো বসে আছে, আমরা দেখেন যে
এটা অনেক বড় ভিডিও, তাই শর্ট করে ছোট আকারে দিয়েছি, যেহেতু সময় কম।
লড়াই হয়েছে।
সো আমরা এখানে এসেও কিছু পাবলিক চিরাচরিত অভ্যাস, তারা লুডো খেলছিল। তো আসলে সবাই মজা করতেছিল অনেক, যথেষ্ট ফান মজা। এই যে রান্না বান্নার আয়োজন করা হয়েছে, দুপুরের খাবার দাবার, সকাল নাস্তা তো ছিলই, দুপুরের খাবার অনেক ভালো আয়োজন ছিল। এই সব ফ্রেন্ডরা মিলে আড্ডা দিচ্ছে এখানে এখানে সেখানে বিভিন্ন জায়গায়। দুপুরের ঠিক আগ মুহূর্তে সবাই ছবি তুলছে, সবাই সবার বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, বন্ধু বান্ধব আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে।
তো খাবারের কোনো ধরনের কোনো ইয়ে ছিল না, কমতি ছিল না। প্লাস সবাই যেভাবে হেল্প করছে এটা আসলে বলে শেষ করা যাবে না। তো ফাইনালি আবার স্যারদের আমরা একটা সংবর্ধনা দিলাম, স্যারদেরকে কিছু উপহারস্বরূপ কিছু জিনিসপত্র দেওয়া হলো। তো এটা আমার বন্ধু বান্ধবরা মিলে সবাই মিলে দিয়েছে। আমার ছেলে আর ভাগনা আর সাফওয়ান আরাফ, ওরা দুজনকে নিয়ে আসছিলাম, ওরা দুজন খুব মজা করেছে। দেখেন নিঝুম, কলিন্স, আরো কে কে যেন ছিল ওখানে, তারা দিচ্ছিল স্যারদেরকে সামান্য উপহার স্মৃতিস্বরূপ। তো এই প্রোগ্রামে আপনার সবকিছু হয়েছে, খেলাধুলা বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, আমাদের থেকে শুরু করে সবকিছু হয়েছে। যথেষ্ট গরম ছিল, এরপরেও সবার যেভাবে এনার্জি দিয়েছে আসলে বলার অপেক্ষা রাখে না। সবাইকে অনেক ধন্যবাদ তোমরা যেভাবে সময় দিয়েছো। আর কিছু মানুষের নাম না বললেই না, সে হচ্ছে যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই প্রোগ্রামটাকে মানে একদম শুরু থেকে সাজিয়েছে। তো সেই মানুষগুলো ছিল হচ্ছে দীপক, রেজা, রিপন, মিলন, গৌতম, রোমান, শাহিন, বাপ্পি, জনি, শামসুদ্দিন, লেবু, শুভ, আরো অনেকে, আরো অনেকে, সবার নাম বলে শেষ করা যাবে না। তো তোদেরকে অনেক ধন্যবাদ বন্ধু, তোরা না হলে আসলে এই প্রোগ্রামটা সম্ভব ছিল না। এখানে আরো অনেক ধরনের ইস্যু ছিল।
উঠে উল্কি ধানের মুরকি ভাজা,
সো বিকালে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেকের বাচ্চারা কবিতা, গান পরিবেশন করে।
কত কি।
তো র্যাফেল ড্র ছিল এবং র্যাফেল ড্রতে আমাদের অনেকেই পুরস্কার পেয়েছে। আমি নিজেও একটা পেয়েছি, আর ভাস্কর পেয়েছে দুইটা, বাট সে দুটো ভাস্করের ছিল না, ওই দুটো ছিল মিরাদুলের। Bad luck. So প্রোগ্রামটা আসলে সর্বসাকুল্যে একদম মোটা দাগে বলতে পারি, শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা যেভাবে মানে করেছে, আমি আসলে মানে ওদের যে ডেডিকেশনটা, এই ডেডিকেশনটা হলে এই প্রোগ্রামটা কখনোই সম্ভব ছিল না। সো লাস্ট মোমেন্টে অনেক ধরনের প্রোগ্রামে অনেক ধরনের ইস্যু ছিল, তো ওগুলো সব ছাপিয়ে আমরা একটা সফলভাবে একটা প্রোগ্রাম করতে পেরেছি। সো আয়োজক যারা ছিল, আয়োজক কমিটি, তাদের সবাইকে ধন্যবাদ। সবার শেষে আমার ছেলে বললো যে বাবা প্রোগ্রাম তো শেষ, আমি একটু ড্রাম বাজাই, তাই ওকে ড্রাম বাজাতে দিলাম, সে ড্রাম বাজালো। সো আমাদের প্রোগ্রামের সমাপ্তি হলো। আমরা চাইবো আমরা নেক্সট টাইম আরো ভালো করে প্রোগ্রাম করব এবং এই স্মৃতিগুলো ধরে রাখবো ইনশাল্লাহ। সকল বন্ধু বান্ধবকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ তোমরা ভালো থাকো, আমরা সামনে আবার এ ধরনের প্রোগ্রাম করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।